বর্তমান সময়ের তরুণরা বিশেষভাবে তরুণরা তারা বলে যে আমি জানি না আমার কি করা উচিত উস্তাদ আমাকে বলুন আমার কি করা উচিত আমি কোন বিষয় পড়ব কোন চাকরি করব কিন্তু তারা আসলে কিছুই করে না তারা একজনের কাছ থেকে তিরিশটা উপদেশ নেয় তারপর আরেকজনের কাছে যায় সেখান থেকে চল্লিশটা উপদেশ নেয় তারপর আরেকজনের কাছ থেকে পঞ্চাশটা উপদেশ নেয় এরপর যখন বিভিন্ন লোকের কাছ থেকে অনেক উপদেশ জমা হয় তখন তারা বলে আমি তো একশো জনের কাছ থেকে একশো রকমের উপদেশ পেয়েছি অবশ্যই কারণ আপনি একশো জনের কাছে জিজ্ঞেস করেছেন আর একশো রকমের উত্তর পেয়েছেন কারণ প্রত্যেক মানুষের মতামত ভিন্ন তাই তারা ভিন্ন ভিন্ন উপদেশ দিবে যতক্ষণ না আপনি নিজেকে কাজে নিয়োজিত করবেন ততক্ষণ আপনি জানতে পারবেন না আপনি আসলে কি আপনি আপনার শক্তি এবং দুর্বলতা কোনোটাই ধরতে পারবেন না কোনো কাজ করার আগে ভয় পাওয়া বন্ধ করুন উদ্যোগ নিতে ভয় পাবেন না চেষ্টা করতে বা ব্যর্থ হওয়ার ভয় পাবেন না ব্যর্থতা আসলে আপনার জন্য ভালো এটা দেখিয়ে দেয় যে কোথায় ফাটল আছে আপনাকে কোথায় উন্নতি করতে হবে তা দেখিয়ে দেয় আবার আপনি কিসে ভালো সেটাও দেখিয়ে দেয় হয়তো আপনাকে এতে আরো ভালো হতে হবে কিন্তু এসব কখনো হবে না যদি আপনি চেষ্টাই না করেন যতক্ষণ আপনি নিজেকে কাজের মধ্যে নিযুক্ত করবেন আমি চাই আপনারা এইভাবে চিন্তা করুন আমাদের রুফ তো আমর থেকে কিন্তু আল্লাহ আমাদেরকে এই যে জীবন দিয়েছেন যা আমরা কাজে লাগাতে পারি তা তো অসীম নয় তাই না তাই পূর্ণবয়স্ক হওয়া আর ঘুম অথবা বৃদ্ধ হওয়া যখন আপনি অকর্মণ হয়ে যাবেন এর মধ্যে আমাদের হাতে খুব বেশি সময় নেই নিজেকে আবিষ্কার করার জন্য নিজেকে কাজে নিবেদিত করার জন্য তাই নতুন কিছু করতে ভয় পাবেন না আল্লাহ আমাদেরকে এই যে জীবন দিয়েছেন এত সুন্দর এবং অভিযানের সুযোগ দিয়েছেন তাই চেষ্টা করতে ভয় পাবেন না আর আপনারা যে আরবি শিক্ষার সিদ্ধান্ত নিয়েছেন এটা অবশ্যই ভালো কিন্তু এটা মাত্র ভ্রমণ শুরু ব্যবসাগত শিক্ষাগত সহ বিভিন্ন পেশা করুন আর আপনি যদি জীবন কাটিয়ে দেন এই যদি এটা আমার জন্য না হয় ভেবে আমি যদি এতে সাফল্য না পাই তাহলে আপনি সারা জীবন এক পাশেই পড়ে থাকবেন জীবনে কোনো কিছুই করতে পারবেন না ব্যর্থতার ভয় আপনাকে মুক্ত হতে হবে নিজের শাকিলার উপর জোর দিতে হবে আপনাকে প্রাথমিক ভয় কাটিয়ে উঠতে হবে আর যখন তা পারবেন দেখবেন জীবনে আশ্চর্যজনক পরিবর্তন শুরু হয়েছে ব্যর্থতার ভয় আপনাকে মুক্ত হতে হবে আমি আপনাদেরকে আমার সবচেয়ে প্রিয় ছাত্রের কথা বলি আপনারা হলেন আমার পঞ্চম ব্যাচের ছাত্র ভাবলেই অপক লাগে যাই হোক আমার প্রিয় ছাত্র নাম বলবো না তার সমস্যা কি ছিল আমি বলি আল্লাহ তাকে আরবি শিক্ষার জন্য সৃষ্টি করেননি আমি এটাই বলি কিন্তু সে আমার খুব প্রিয় ছাত্র আমি তাকে খুবই ভালোবাসি এবং সে আমি যতজনকে চিনি তাদের সবার থেকে বেশি পরিশ্রম করেছে রাত আর দিন ব্রেকের সময়ও বাকিরা হয়তো অন্য কিছু করেছে সে পড়াশোনা করেছে মানুষজন দুপুরের খাবার খেতে যাচ্ছে কিন্তু সে পড়ছে সে নোটের মধ্যে ডুবে আছে প্রশ্ন করছে আর পড়ছে তো পড়ছেই এবং সে আমি যতজনকে চিনি তাদের সবার থেকে বেশি পরিশ্রম করেছে সে একের পর এক খাতা শেষ করে ফেলছে নোট লিখে লিখে তার হাত ব্যথা হয়ে যেত তবু সে ল্যাপটপ ব্যবহার করত না কারণ সে ভাবতো তা হলো অলসদের কাজ আর সে আমার কাছের একজন বন্ধু আমরা এর আগে একসাথে সময় কাটাতাম আগে যখন আমি বলতাম যে চলো কিছু একটা করি সে রাজি হয়ে যেত কিন্তু এখন যখন আমি তাকে ফোন করে বলি চলো বাইরে যাই কিছু একটা করি সে বলে না অথচ দিনের বেলা আমি তার শিক্ষক আর রাতে যখন তাকে আমি ফোন দিই সে বলে তাকে পড়তে হবে ধন্যবাদ ক্লিক কিন্তু সে অনেক পরীক্ষায় ভয়াবহভাবে ফেল করেছে কিন্তু তার জন্য আমার খারাপ লাগে না কারণ সে সত্যিকার অর্থে চেষ্টা করেছে আর এমন লোকও ছিল যারা খুব একটা চেষ্টা না করে একশো পেয়েছে প্রথমত আমি মনে করি তাদের জন্য এই সময়ের কোনো মূল্য নেই তারা যা শিখছে আর আমি তাদের কাজকে শ্রদ্ধাও জানাই না কিন্তু সে যা করছে আমি তাকে শ্রদ্ধা করি আমি কিছু একটা করবো যথাসম্ভব চেষ্টার সাথে করবো ব্যর্থতার প্রথম আগমনই ভয় পেয়ে পালাবো না আমি অন্য কিছু করা শুরু করব না আর এটাই আমাদের বুঝতে হবে ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি যে প্রচেষ্টা করবেন যতক্ষণ আপনি উপভোগ করছেন যে একটু ছন্দপতন ঘটলো আপনি ভাবলেন এখন আমার অন্য কিছু করা উচিত তাই কি তাই কি এটা তো জান্নাত নয় ভালো দিনের সাথে খারাপ দিন তো থাকবেই এই জীবনটাই এমন যখন অনুগ্রহ আসতে থাকলো আমি খুশি সব ঠিক আছে আমি খুশি আর যখন কিছু মন মতো হলো না তারা চরম হতাশাগ্রস্ত হয়ে গেল উসা তারা চরম হতাশাগ্রস্ত হয়ে গেল আমার এটা করা ঠিক না বা এটা আমার জন্য না এটা ছাত্রদের সাথেও হয় তারা একটা পরীক্ষা ফেল ফেল করে আরে না না সাথে আপনি হয় বাপ মাকে মুখ দেখাবেন আপনাকে কে বিয়ে করবে কারণ আপনি পঁচানব্বই পেয়েছেন আমার মনে হয় আমার পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত কারণ এখন আর কোনো লাভ নেই সত্যি সিরিয়াস হন মেরুদণ্ড শক্ত করুন আপনি যাই করেন না কেন নিজেকে পুরোপুরি নিবেদিত করুন আর এটা শুধু এই প্রোগ্রামে না জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য যাই করুন পুরোপুরি মনোযোগের সাথে করুন আপনি যাই করেন না কেন নিজেকে পুরোপুরি নিবেদিত করুন অবশ্যই সাহায্য চাইতে পারেন কিন্তু অতিরিক্ত চাইবেন না এমন যেন না হয় যে আপনি উপদেশের পর উপদেশ নিচ্ছেন কিন্তু নিজে কিছুই করছেন না আপনার জীবনে আপনি খুব অল্প কিছু মানুষকে বিশ্বাস করতে পারেন আবার এমন লোক আছে যারা এমন মানুষের কাছে উপদেশ চায় যে তারা জানে তারা দুই রকমের উত্তর পাবে কারণ তারা দ্বিধায় থাকতে পছন্দ করে তারা একে অজুহাত হিসাবে ব্যবহার করে সে এটা বলেছে কিন্তু তুমি তো এটা বলেছ তারপর আপনি যখন কিছু বলবেন তখন তারা বলবে কিন্তু অমুক তো এটা বলেছে এটা তো আগেই বলা যেত উপদেশ নেবেন কিন্তু তার যেন উদ্দেশ্য থাকে আর যাকে বিশ্বাস করেন তার কাছে যান যেন তো লোকের কাছে না আর আপনি যদি তা না করেন তাহলে কি বোঝায় জানেন প্রথমত আপনার নিজের উপর বিশ্বাস নেই দ্বিতীয়ত আপনি মানুষকেও বিশ্বাস করেন না আপনি কেন তাদের জিজ্ঞেস করছেন যেখানে আপনি নিজেই জানেন আপনার সিদ্ধান্ত আপনার সবার উপদেশ নিতে হবে এমন কোনো কথা নেই আমার উপদেশ শেখ উমর সুলাইমানের উপদেশ শেখ আব্দুল নাসের উপদেশ বা যে কারো উপদেশ আপনি উপদেশ নিয়ে নিজের বুদ্ধি খাটান বুদ্ধি খাটান আর যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন তখন আল্লাহর উপর বিশ্বাস রাখুন আর সামনে এগিয়ে যান আর এভাবেই আপনি নিজেকে চিনতে পারবেন আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা যা মুসলিমদের মাঝে আত্মস্থ করা উচিত আর তাহলে ইনশাল্লাহ আপনার এবং আপনার সাথে জড়িত অন্যদের জীবনেও আশাধীন পরিবর্তন ঘটবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে শোনার জন্য জাজাকু খান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি